বিসমিল্লাহির রহমানির রহিম। পূর্ব সাতবাড়িয়া বহুমুখী উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত নবম দশম শ্রেণীর হিসেব বিজ্ঞান অনলাইন ক্লাসে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমি এর আগের ক্লাসে তোমাদের লেনদেনের বেসিক জ্ঞান সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকেও লেনদেনের আমি বেসিক জ্ঞান নিয়ে আলোচনা করব। তবে আজকে আলোচনার বিষয় হলো লেনদেনের প্রকৃতি বা বৈশিষ্ট্য, যেগুলো আমাদের লেনদেন করতে গেলে অবশ্যই লাগবে। আমরা ইতিমধ্যে জেনেছি প্রত্যেকটি লেনদেনের ঘটনা, কিন্তু প্রত্যেকটি ঘটনা লেনদেন নয়। অর্থাৎ আমরা আমাদের যে ঘটনাগুলো পরিলক্ষিত হয় সেগুলো মধ্যে সবগুলোই কিন্তু লেনদেন নয়, আবার যেগুলো লেনদেন হবে সেগুলো কিন্তু আবার ঘটনা। তো আমরা এই যে লেনদেন লেনদেনের ধারণাটিকে আমরা বিশ্লেষণ করলে নিম্নোক্ত বৈশিষ্ট্যগুলো লক্ষ্য করা যায়। যেমন ক, অর্থের অঙ্কে পরিমাপযোগ্য। লেনদেনের একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো ঘটনাকে অবশ্যই অর্থের অঙ্কে পরিমাপযোগ্য হতে হবে, নতুবা ঘটনাকে লেনদেন বলা যাবে না। এক্ষেত্রে আমরা অর্থের অঙ্কে পরিমাপযোগ্য বলতে বোঝাই অর্থ সম্পর্কীয় লেনদেন। অর্থাৎ আমি তোমাদের বোঝার সুবিধার্থে দুইটা উদাহরণ লিখে রাখলাম। যেমন এক, ব্যবসায়ী ম্যানেজারের মৃত্যু হলো, যেমন দুই, আগুনে পণ্য পুড়ে গেল। প্রথম ঘটনাটির মধ্যে দেখা যাচ্ছে যে এটি একটি ঘটনা, যেহেতু একজন মানুষের বা একজন ম্যানেজারের মৃত্যু হলো এটি ঘটনা, কিন্তু সেই ঘটনাটি কিন্তু টাকা পয়সা দ্বারা বা টাকা দ্বারা পরিমাপযোগ্য হয় নাই, তাই এটি শুধুমাত্রই ঘটনা, লেনদেন নয়। আবার দ্বিতীয় যে ঘটনাটি দেখা দেখতে পাচ্ছি আমরা, আগুনে পণ্য ফুরে গেল পাঁচ হাজার টাকা, সেক্ষেত্রে আমরা যে পণ্যগুলো ফুরে গেল সেটি অবশ্যই টাকা দ্বারা পরিমাপ করতে পারছি, তাই এটি লেনদেন। এরপরে আমাদের খ নম্বর হচ্ছে অর্থের অঙ্কে পরিব সরি আর্থিক অবস্থার পরিবর্তন। কোনো ঘটনা দ্বারা যদি কোনো প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা পরিবর্তন সাধিত হয় তবে সেটি লেনদেন হবে। এক্ষেত্রে আমরা আর্থিক অবস্থা পরিবর্তন বলতে বোঝাই একটা ব্যবসা প্রতিষ্ঠানের ভিতরের কমতে হবে বা অর্থাৎ ব্যবসার ভিতরে কোনো কিছু কমতে হবে বা বাড়তে হবে, তাহলেই আমরা লেনদেন বলতে পারবো, মানে অর্থাৎ আর্থিক অবস্থা পরিবর্তন হবে। যদি আমি এক্ষেত্রে একটা তোমাদের বোঝাতে একটা কথা বলি, দোকানের চারদিকে একজন চোর মানে পণ্য চুরি করার জন্য ঘুরতেছে, তাহলে এক্ষেত্রে আমার প্রতিষ্ঠানের ভিতরে কোনো কিছু কমেও নয় বাড়ে নয়, তাই এটা আর্থিক অবস্থা পরিবর্তন নয়। তবে আমি দুটো উদাহরণ লিখে রাখলাম, নগদে পঞ্চাশ টাকার আসবাবপত্র ক্রয়, আমি যেহেতু আসবাবপত্র ক্রয় করছি তাহলে আমার ব্যবসায়ী আসবাবপত্র মানে ভিতরে ঢুকছে, এর ফলে যেহেতু আসবাবপত্র আমি কিনছি ফলে আমার ক্যাশ বক্স থেকে নগদ পঞ্চাশ হাজার টাকা আমি ওদেরকে যার কাছ থেকে কিনে তাকে দিয়ে দিয়েছি, ফলে আমার নগদ টাকা হ্রাস পেয়েছে, ফলে প্রথম ঘটনাটি আমার আর্থিক অবস্থা পরিবর্তন করেছে। এরপরেরটা হচ্ছে যে আসবাবপত্র ক্রয়ের পরমেশ প্রদান। অর্থাৎ আমরা পরমেশ বলতে বোঝাই, আগের ক্লাসে আমি আলোচনা করেছিলাম, ক্রেতা পণ্য ক্রয়ের উদ্দেশ্যে বিক্রেতার নিকট যে পত্র লিখে তাই হচ্ছে পরমেশপত্র। যেহেতু আমি আসবাবপত্র ক্রয়ের পরমেশ প্রদান করলাম, মানে পরমেশ দিলাম, এখনও ফরমাস অনুযায়ী মালগুলো আমার কাছে বা আসবাবপত্রগুলো আমার কাছে আসে নাই, ফলে ব্যবসায়ীর আর্থিক অবস্থা পরিবর্তন করে নাই, ফলে এটি এই ঘটনাটি লেনদেন না, শুধু ঘটনা থেকে গেল। এরপর হচ্ছে লেনদেনের একটি বিষয় হচ্ছে দ্বৈত সত্তা। এক্ষেত্রে আমাদের দ্বৈত সত্তা বলতে আমরা বুঝি প্রতিটি লেনদেনে দুটি পক্ষ থাকতে হবে, অর্থাৎ একটি পক্ষ সুবিধা গ্রহণ করবে, অপর পক্ষ সুবিধা প্রদান করবে। তাহলে এই ক্ষেত্রে আমি একটা উদাহরণ দিই, বেতন দেওয়া হলো, যদি আমি বেতন দিই, বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। বেতন একটি পক্ষ, যেহেতু আমি যাকে বেতন দিচ্ছি সে সুবিধাটি গ্রহণ করছে এবং যে টাকাটা প্রদান করছে সে সুবিধা, যেমন নগদ, সে সুবিধা প্রদান করেছে। তাহলে এক্ষেত্রে বুঝতে পাই লেনদেনের অবশ্যই দুটি পক্ষ থাকতে হবে। এরপরে লেনদেনের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে স্বয়ংসম্পূর্ণ ও স্বতন্ত্র। লেনদেনের আরেকটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো প্রতি লেনদেন স্বয়ংসম্পূর্ণ স্বতন্ত্র, অর্থাৎ একটি আরেকটি হতে সম্পূর্ণ আলাদা। লেনদেনটির মধ্যে স্বয়ংসম্পূর্ণ বলতে পারি একটি আরেকটি হতে আলাদা। যেমন আমরা বলতে পারি দশ হাজার টাকার পণ্য ধারে বিক্রয় করে আমি ধরে বিক্রি করছি মনে করো আজকের এক তারিখে, কিন্তু আমি সাত দিন পর ওই টাকাটা আমি পেলাম। তাহলে যে ধারে বিক্রয় করছি সেটা একটি লেনদেন, আবার সাত দিন পরে যে টাকা পেলাম সেটা আরেকটি লেনদেন, কিন্তু দুটি লেনদেনে কিন্তু একই মানে একই ইয়া স্বয়ংসম্পূর্ণ, কিন্তু দুইটাই হচ্ছে আলাদা। এরপর হচ্ছে দৃশ্যমানতা। লেনদেন আরেকটি বিষয় হচ্ছে দৃশ্যমানতা। লেনদেনের দৃশ্যমান ও অদৃশ্যমান উভয় হতে পারে। কখনো কখনো লেনদেন দেখা যায়, আবার কখনো লেনদেন দেখা যায় না। যেমন আসবাবপত্র ক্রয়, আমি যেহেতু আসবাবপত্র ক্রয় করছি তাহলে আমার ব্যবসা আসবাবপত্র আছে, নগদ টাকা চলে গেছে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আসবাবপত্রের অবচয়, দীর্ঘদিন আসবাবপত্রগুলো ব্যবহার ফলে যে মূল্যটা হ্রাস পায় সেটা হচ্ছে আসবাবপত্রের অবচয়, ফলে এটাকে আমরা অদৃশ্যমান লেনদেন হিসেবে আখ্যায়িত করতে পারি। এরপরে হচ্ছে যে লেনদেন একটি হচ্ছে ঐতিহাসিক ঘটনা। যে সকল আর্থিক ঘটনা পূর্বে ঘটে গিয়েছে সেগুলোকে ঐতিহাসিক ঘটনা বলে। ঐতিহাসিক ঘটনাকে অবশ্যই লেনদেন বলে বলা যাবে। যেমন আমি অনাদায় পাওনা সঞ্চিতি, আমাদের জানতে হবে অনাদায় পাওনা সঞ্চিতি কি, দেনাদারের কাছ থেকে যে টাকাটা পাওয়া যাবে না সেই বলে আমি ভবিষ্যতে সে টাকাটা আমি পূরণ করার জন্য যে টাকাটা আমি জমা রাখবো সেটা হচ্ছে অনাদায় পাওনা সঞ্চিত সম্পদ, মানে বিপরীত সম্পদ, তাই এটি আবারও করতে পারে, ফলে এটা হয়তো ঐতিহাসিক ঘটনা। এরপরে সর্বশেষ লেনদেনের বৈশিষ্ট্য হচ্ছে হিসাব সমীকরণের প্রভাব বিস্তার। অবশ্যই প্রতিটি লেনদেনকে সমীকরণ দ্বারা প্রভাব বিস্তার হতে হবে, অর্থাৎ সমীকরণকে প্রভাবিত করতে হবে। যদি সমীকরণকে প্রভাবিত বিস্তার না করে তাহলে সেটাকে লেনদেন বলা যাবে না। আমরা হিসাব সমীকরণটি জানে সম্পদ ইকুয়াল টু দায় প্লাস মালিকানা সত্ত্ব। এই আজকের আমার আলোচনার বিষয় হলো এটুকু। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমি পরবর্তী ক্লাসে হিসাব সমীকরণের বিস্তারিত আলোচনা করব। আজকে এখানেই ইতি জানলাম। সবাই ভালো থাকবে। আগামী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।